লম্বা লম্বা চুল দিয়ে সবগুলো মেয়েরা পড়া ফেলতেছেন গুরু। বড় ভাই আপনার চুলের যে বাহার বড় ভাই, যে রূপের বাহার আমার সাদিয়া দাদা তাতে গেছে বাইশা।
তো গাইজ আজকে আপনাদের সাথে দেখা করাবো আপনাদের সবার প্রিয় ব্ল্যাক ডায়মন্ডের সাথে।
কল লাখ মিয়া, কল লাখ।
আচ্ছা আর ফোন দে। হ্যাঁ ওকে ওকে ওকে।
হ্যাঁ, ফোন দাও ফোন দাও। আমরা যে ওরে ফোন দিমু, কিন্তু জানে না। আমরা হঠাৎ করে একজনের থেকে নাম্বার নিয়ে তারপর ফোনটা দিতাছি।
একজন থেকে নাম্বারটা নিয়ে ফোনটা দিয়ে ধরবো, ফোনটা ধরবো, চিনবো,
চিনবো চিনবো। তো গাইজ দেখতে থাকো।
নাম্বারটা সেভ করছি।
ভাই প্রথমে কইবেন আমি সিয়াম বলতেছিলাম, যদি কোন কোন সিয়াম তারপর কইবেন গুরু, ঠিক আছে?
ভিডিও কলাই তো
আই তো ঢুকছে ঢুকছে ঢুকছে।
হ্যালো,
ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম। কে?
ভাই আমি সিয়াম।
হ্যাঁ
সিয়াম সিয়াম। গুরু চিনো? গুরু
হ্যাঁ গুরু গুরু, হ্যাঁ চিনি তো।
আমি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম। কি অবস্থা
আরে ভালো আছো? ওয়ালাইকুম আসসালাম। তোমার
আপনার?
তোমার 1 মিলিয়ন হইলো, কংগ্রেচুলেশন।
ভালো আছেন তো? ধন্যবাদ বড় ভাই।
মন চাইলে তোমার ফোন দিতে।
হ্যাঁ বড় ভাই, এতদিন পরে না মনে পড়ছে হ্যাঁ আমার কথা।
আমরা সবাই বৈশা তোমার ভিডিও দেখতেছিলাম, ভিডিও দেখার পরে মনে চাইতেছিল যে তোমার সাথে একটু কথা বলতে বলতেছিলাম সবার এলাকায়। তোমার আরেকজন থেকে নাম্বারটা নিয়ে বড় ভাই ডায়লগটা আবার দাও।
কল দিলে খালি কল রাখতে পারে। আরে
বড় ভাই আপনার চুলের যে বাহার বড় ভাই।
তুমি ঢাকা আইবা কবে? শুনলাম এক সপ্তাহ পরে নাকি আইবা।
না বড় ভাই, আমি আমার
কেন
আচ্ছা আর একটু ভিডিও কল লাগতে পারেন ভাই।
বড় ভাই কল লাখ
বড় ভাই আপনার আমি মনে মনে খুঁজছিলাম বড় ভাই,
কি কেমন বড় ভাই?
আমি জানি তুমি আমার খুঁজছো।
আপনি যে রূপের বাহার আমার সাথে দাদা তাতে গেছে বাইশা।
Big fan bro, big fan.
ভাই আমি কিন্তু আমার মজার মানুষ বড় ভাই, মাইন্ড টাইম করেন না।
ভাই ভাই আম কোন কোন আমরা মজার মানুষ।
না না ভাই, এর লেগেই তোমার ফোন দিছি আমি নিজে। নাম্বারটা খুঁজে আমি তোমার ফোন দিছি, তোমার ভাল লাগে দেখাই।
না ভাই, ভিডিও করে জোস হয় আপনার, মানে হয় যে মুডটা ভাই, মানে প্রতিটা মেয়ের ক্রাশ।
তোমারে ঢাকা দাওয়াত দিলাম, নারায়ণগঞ্জ এসে দাওয়াত দিল তোমার লেগে স্পেশাল দাওয়াত।
বড় ভাই
ইনশাআল্লাহ বড় ভাই, নারায়ণগঞ্জ বড় ভাই।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বড় ভাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বড় ভাই?
ভালো ভাই, আপনার বড় একটা ফ্যান ভাই, আমরা আজকে ফ্যান হয়ে গেছি গা ভাই, বুঝছেন?
খুব বড় একটা ফ্যান আপনার।
আড্ডা দিতেছিলাম এক জায়গায়।
না বড় ভাই, আমি ছোটখাটো মানুষ বড় ভাই, আপনাদের আমি ফ্যান বড় ভাই।
আরে ও তোমার বিগ ফ্যান হবে, তোমার বিগ ফ্যান।
তুমি নাকি ঢাকায় ভাই শুনলাম।
এখন ভাই দেখি যাবো ভাই আম্মু যাইতে দিই না, বুঝছেন, কোনো জায়গায় যাইতে দেয় না।
তোমার আম্মুর সহ লয়ে আহ, বেড়াই যাবা ঢাকা নারায়ণগঞ্জ।
ভাই
ইনশাআল্লাহ গুরু, আপনার নাম দিয়ে করবো শুরু।
ইনশাল্লাহ গুরু, আপনার নামটা গুরু।
আপনার লম্বা লম্বা চুল দিয়ে সবগুলো মেয়েরা পড়ে ফেলতেছেন গুরু, কাজগুলো কিন্তু ঠিক করতেছেন না গুরু। বারবার বলে গুরু, এরকম টিপিং মিপিং করেন না গুরু, ভালো হয়ে যান। আল্লাহ।
কঠিন জিনিস ভাই, কঠিন কঠিন।
আসলে একটা মজার মানুষ না, একদম জোস একটা মানুষ।
সেরা।
না ভাই, মজার মানুষ, সিরিয়াস মজার মানুষ।
ভদ্র বলা ভালো লাগছে।
তো গাইস, তোমরা দেখতেই পারছো কি একটা সম্মান দিছে, মানে চিনার পরে অনেক খুশি হয়েছে।
খুশি হয়েছে, অনেক খুশি হয়েছে।
তো তোমার মনে মনে খুঁজতেছি গুরু।
সেরা।
তোমার চুলের বাহার দিয়ে মেয়ে সব।
এ বড় ভাই, আপনার আমি ফলো দিছি বড় ভাই, তাড়াতাড়ি ফলো ব্যাক দেন বড় ভাই। বারবার বলি বড় ভাই, বড় ভাই একটু ফলোটা ব্যাক দিয়ে দিন কেমন?
ঠিক আছে বড় ভাই, ঠিক আছে, আমি ফলোটা ব্যাক দিয়ে দিচ্ছি বড় ভাই।
ওকে বড় ভাই, সবাই ফলোটা ব্যাক দিয়ে দিয়েন তাহলে নাকি?
কঠিন কথা কইছে ভাই, বড় ভাই, কোন জেদ ভাই।
ব্যাগ দিয়ে দিব আজকে।